कुटरी में तुम बंद रहोगे तो कब तक जिंदा रहोगे? तो एक दिन ना एक दिन तो तुमको मरना ही पड़ेगा। इसलिए मैं कह रहा हूँ तुम्हारा जो बीबी है वो तो रेंडी हो गया, और रेंडी को रेंडीबाजी करने दो, और इसमें तुम्हारी भलाई है।
मैं एक बात बोलूं ভাইপো তুমকো?
जी बोलो काका।
এই পৃথিবীতে কোনো পুরুষ মানুষ আছে রে যা সে জেনে শুনে তার বিবিকে অন্যের হাতে তুলে দেবে?
पहले आपको कह चुका हूँ, जिंदगी एक जंक्शन है, उसके लिए मौत भी काफी हो सकती है।
তা হইলেও ভাইপো, আমার বইয়ে ঝাঁপ যখন অন্য কেউ তুলবে সেটা কি আর সহ্যদায়ক হবে রে?
एमएलए साहब तो बोल ही दिए थे, हाई इस पार नहीं उस पार, इस दोनों में से एक को चुनना पड़ेगा तुमको। तो तुम भी सोचो क्या करोगे।
তুই বাংলায় বল বাপ, হিন্দি আমার মাথায় ঢুকছে না বাড়া।
এই গোডাউনের ভেতর থেকে বেরোনোর জন্য তোমার একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে তোমার বউ নারকেল বেগম, তাকে এমএলএ সাহেব নিয়ে যা ইচ্ছা তাই করবে, তোমাকে সেটা মুখ বুজে সহ্য করতে হবে, সেটা প্রতিবাদ করতে তুমি পারবে না। আর প্রতিবাদ করতে গেলে কিন্তু এমএলএ সাহেব তোমাকে মার্ডার করে দেবে। আর তার থেকেও বড় কথা জানো কাকা, নারকেল বেগম মানে তোমার বউ, সে তো এমএলএ সাহেবকে ভালোবাসে, তার জন্য তো সে ফিদা।
সে রেন্ডি তখন তার জন্য ফিদা হবেই, সে এখন কাটা ভাড়া পেয়েছে না।
<laughs>
এই দুঃখের সময় এত হাসি না।
আমার হাসিতে বা কান্নাতে তোমার কিছু এসে যায় না, তুমি এখন কি করবে বলো?
কি আর করবো মারা, আমার তো গোডাউনের ভিতরে থাকতে ভাল লাগে না।
তাহলে চলো আমার সাথে, যা বলার আমি এমএলএ সাহেবকে বলে দেবো যে তুমি রাজি হয়েছো।
চ, কি আর করবো, সবই আমার এই পোড়া ভাগ্য।
ভাগ্যের দোষ দিও না কাকা, এটা বিধির বিধান। তোমার ওই আটকুড়ো কপালে এটাই লেখা ছিল যে তোমার বউকে এমএলএ সাহেব পালিশ করবে, তুমি সেটা চেয়ে চেয়ে দেখবে।
আরে ভাইপো, এই ভাগ্যের রেখা কি কোনো রকম ভাবে চেঞ্জ করা যাবে না?
যাবে, সেটা সম্পূর্ণ তোমাকে বুদ্ধি লাগাইতে হবে কি করলে কি করা যাবে। কিন্তু এখন তো এমএলএ সাহেবের কাছে গিয়ে তোমাকে সিলিন্ডার হতে হবে যে হ্যাঁ তুমি আমার বউয়ের সাথে যা ইচ্ছা তাই করবে, আমি সবকিছুতেই রাজি আছি বা মেনে নেবো।
ঠিক আছে চো, এখন আর কি করব, যার জোর তার মুলুক। তবে এই পাপের ফল কিন্তু একদিন এমএলএ সাহেব ভোগ করবে।
সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সে চিন্তা করার লোক আছে।
তুই আমার হয়ে কথা বলছিস না এমএলএ সাহেবের হয়ে বলছিস, কিছু আমার মাথায় ঢুকছে না রে বাপ।
তুমি আমার পাড়ার লোক, কাকা হচ্ছ, তাই তোমাকে সম্মান করাটা আমার কর্তব্য। আর এমএলএ সাহেব হচ্ছে আমার রুজি রুটির মালিক, মানে ও যতক্ষণ টাকা পয়সা আমাকে না দেয় ততক্ষণ আমি খেতে পাই না। আর আমার পেট চালাইতে গেলে, আমার সংসার চালাইতে গেলে পারে এমএলএ সাহেবকে আমার প্রয়োজন। আর পাড়ার সম্পর্কে তুমি আমার কাকা, তাই তোমাকেও সম্মান করাটা আমার প্রয়োজন। আমি এখন দু নৌকায় পা দিয়ে ফেসে আছি, এখানে আমি সম্পূর্ণ নির্দোষ কাকা। এমএলএ সাহেব যা হুকুম করছে তা তোমাকে এসে আমি বলছি।
বেশ বেশ ঠিক আছে চো।
হ্যাঁ এসো।
ভাইপুরে তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো কাকা, কি বলবে?
বলছি তোর কাকি নারকেল বেগম এখনো কি এমএলএ সাহেবের কাছেই আছে নাকি?
হ্যাঁ ও তো সবসময় এমএলএ সাহেবের কাছেই থাকে। তুমি আমার সাথে চলো তো কাকা, জেলেই সব তুমি দেখতেও পাবে বুঝতেও পারবে।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে চো। ভাগ্য খারাপ হলে যা হয়,
ভাগ্য সবসময় নির্দোষ থাকে কাকা, ভাগ্য দোষ দিও না।
ভাগ্যই তোমাকে এখানে নিয়ে এসে এরকম পৌঁছাইলো।
ভাগ্য দোষ দিয়ে কোনো লাভ হবে না। এসো।
सतो जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा प्यार। सपना समझ के भूल न जाना, ओ नकिल बेगम साथ निभाना, साथ निभाना दिलदारो।
কেন মনে হয়েছে নাকি তুমি? চার লাখ টাকার মধ্যে নব্বই হাজার টাকা দিয়েছো, আর বাকি টাকাটা কবে দেবে তাই বলো।
দুবো দুবো, এখনো সম্পূর্ণ টাকাটা আমার হাতে আসেনি।
কবে আসবে তোমার হাতে?
অত টাকা টাকা করছো কেন বাল? তোমার টাকার অভাব কিসের আছে? তোমার খাওয়া পড়া, হাত খরচা, ভিসার কিনা, জাঙ্গিয়া কিনা, সমস্ত টাকাই তো আমি দিচ্ছি তোমাকে, আবার অত টাকা টাকা করছো কেন?
শুধু ভিসা কিনে জাঙ্গিয়ে কিনে টাকা দিলেই হবে নাকি? বেটিটাকে যে আমার রেপ কেসে ফাঁসালাম, ও লেগে যে আমি টাকাটা ব্যাংকে ফেস করবো মনে করছি, তা তুমি দাও, দিলেই তো আমি ঝামেলা থেকে মুক্তি পাই বলো।
তোমার মেয়ের তখন ভাতার নাইকো, তুমি যদি চাও তোমার মেয়েকে আমার বাড়িতে রাখতে পারো, ওর খাওয়া পড়ার সমস্ত দায় দায়িত্ব আমি নিয়ে নেবো।
তুমিও তো চরিত্রহীন কেন গো?
কে চরিত্রহীন?
তুমি তুমি আবার কে?
কেন আমি কি করে চরিত্রহীন হলাম?
তুমি আমার কাছেও শুভা, আবার আমার মেয়ের কাছেও শুভা।
আমি বললাম তোমাকে তোমার মেয়ের কাছে শুভ।
তা তুমি কি বলতে চাইছো? তুমি বলছো তোমার মেয়ে আমার বাড়িতে থাকুক?
হ্যাঁ তা কি থাকবে, তা কি হয়েছে? প্রতিদিন তিন বেলা নতুন নতুন ঢাকায় জামদানি শাড়ি পরবে, তিন বেলা মাছ মাংস দিয়ে ভাত খাবে, থাকবে তা কি হয়েছে কি?
তোমার মনের মতলবটা কি বলো তো সত্যি করে?
আমার মতো ভালো সৎ মানুষের মনের মতলব আবার কি হতে পারে? নিজের আমার বাড়িতে থাকবে মেয়ের মতো।
হুম, আসল কথাটা মুখ দিয়ে ফস করে বেরিয়ে গেছিল।
তোমার মনে না বিশাল সন্দেহ।
এখনই কি বলতে গেছিলে তুমি বউ বউ মেয়ের মতো? হ্যাঁ, আমি বুঝতে পারিনি নাকি?
তুমি সব বুঝো হেই ঢ্যাপসা গুদি।
বাল মুখে তো আমি ঢাপসা করতি।
নারকেল বেগম মিচি করে মিচি করে
ভালো করে আমি আর তোমার সাথে কোনোদিন কথা বলবো না, দেখবা।
ও জানু মানু মিথ্যা করে বললাম গো নারকেল বেগম। তাকাও তাকাও, তুমি হচ্ছে আমার মাল ফেলানো যন্ত্র, তোমাকে দুঃখ দিলি যে আমি নিজের কাছে পাপী হয়ে থাকবো নারকেল বেগম।
কি বললে তুমি? তার মানে তুমি আমাকে ভালোবাসো না, শুধু কইতে চাও নাকি?
দাদা কথায় কথায় ভুল বুঝো কেন বলো তো তুমি?
তা তুমি বলছো কেন মাল ফেলানো যন্ত্র?
তুমি কাদা বুঝো বুঝো অথচ লেটে বুঝো। একটা ছেলের সাথে যখন একটা মেয়ের রিলেশন থাকে না, তখন তাদের গভীর সম্পর্ক কখন হয় জানা যায় তোমার?
ওইসব আমি জানিও না, জানতেও চাই না।
এটা তোমাকে জানতে হবেই নারকেল বেগম, না হলে তুমি কি করে বুঝবে তোমার সাথে আমার কতটা ভালোবাসার গভীর সম্পর্ক আছে?
বেলা বলো, শুনছি।
প্রথম দেখাতেই তোমার রূপে পাগল হয়েছিলাম আমি। তখন আমি মনে মনে ভাবলাম নারকেল বেগমের উপরটা যদি এত সুন্দর হয় তাহলে ভিতরকার ওই আমফালাটা কত সুন্দর হবে। তখন আমার ওই আমফালা দেখতে খুবই ইচ্ছা হলো। তা সত্যি নারকেল বেগম, তোমার আমফালা, হায় রে আমফালা, ওই আমফালা লেগেই তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি জান।
তাহলে তুমি আমার রূপ জৈবন দেখে ভালোবাসোনি, আমার আমফালা দেখে আমার প্রেমে পড়েছো।
প্রত্যেকটা ছেলে আমফালার জন্যই পাগল, কেন বুঝো না নারকেল বেগম তুমি?
সবই বুঝি, না বোঝার মতো বাচ্চা মেয়ে নয় আমি।
সে তো তোমার আমফালা মানে তাকাইলেই আমি বুঝতে পারি।
কি বুঝতে পারো?
তোমার আমফালা আমি ছাড়াও ইয়ার আগে অনেকজনই খেয়েছে।
কি করে বুঝলে তুমি?
সাইডগুলো বিশাল কালো হয়ে গেছে, সেই জন্য বুঝলাম।
ওটা এমনি হয়ে যায়, জাঙ্গিয়া পরে সবসময় থাকি বলি সেই জন্য।
মাঝে মাঝে এলো ভরা রস আর কাঁচকি লেবুর রস দুটোকে পাইল করে ওখানে লাগাবে, তাহলে কালো দাগটা মিটে যাবে।
কেন লাগাবো ওখানে?
আর না হলে ওখানে চুমু খেতে গিয়ে নিজেকে বড় অমানুষ লাগছে আমাকে।
কিসের জন্য?
বড় ভাই লিয়ে আইছি নারকেল বেগমের ভাতাকে, এবার যা বলার বলে দাও।
এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ শুনবি। বলেন এমএলএ সাহেব। তোর ওই নোংরা দুচ্চরিত্রহীন ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফুর্তি করছে, তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন না আমি খুঁজে না পাই নারকেল বেগম আমার কাছে বউয়ের মতো থাকবে। আর এটা তোকে মেনে নিতে হবে। ছেলে দোষ করেছে, ছেলে সাজা ভোগ করবে, সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে? আছে বে আছে। ছেলেকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিস কিন্তু শিক্ষা দিস নিকো। আর শিক্ষা না দেওয়ার কারণেই ও এত বড় বারোচোদা ছেলে তৈরি হয়েছে। ও আমার বইয়ের পাকানলি ছিনিমিনি খেলছে, ফালতুর বইয়ের পাকানলি ছিনিমিনি খেলছে, নারকেল বেগমের মেয়ের পাকানলি ছিনিমিনি খেলছে। আর এইসব পাকানগুলো নাকি মগের মূল্য নাকি? তোর ছেলে যখন যে পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে। তাই যেটা বললাম, নারকেল বেগম যখনই এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না, আসতে দিবি। আর যদি আসতে না দিবি তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পা কেটে তোকে দেড় মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো।
বুঝতে পেরেছো তো কাকা?
নারকেল বেগম এখানে কিসের জন্য আসতে চাবে আর এসি বাবু কি করবে? তোর বউকে লল দেবো রে বোকাচুদা। বুঝতে পেরেছিস তো কেন আসবে এখানে? হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার হাতে ক্ষমতা আছে তাই আমাদের মতো গরিব অসহায়দের উপরে জুলুম চাপাচ্ছ। বোকাচুদা, এটা জুলুম কি বে? এটা তো তোদের পাওনা বে। আমার সৌন্দর্য রসে ভরা বইয়ের উপরে তুই ছেলে জুলুম চাপাচ্ছিস, সেটা তো আমি সহ্য করছি, আর সেটা তো তোরই তো ছেলে বে বোকাচুদা। সে অত বড় একটা অন্যায় করছে, আমি সহ্য করছি, তাহলে আমি একটা ছোটখাটো অন্যায় করছি তা তোকে সহ্য করতে হবে না?
ঠিকই বলছে কাকা, এটা আপনাকে করতেই হবে।
চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না, তোকে আর তোর বউকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
বিকাশ দত্ত বাবু, ওকে আর কিছু বলার দরকার নেই, আমি আসবো তোমার কাছে।
ঠিক আছে যাও, তোমার ভাতারকে বাইরে যাও, আর কালকে সন্ধ্যে সাতটার সময় আসবে। চলে এসো।
বড় ভাই যেমন কুকুর তেমন মুগুর মারা হয়েছে কিন্তু ওদিকে।
মুগুর না মারলে দিনের দিন ওরা আশকারা পেয়ে যায়, বুঝলি তো?
হ্যাঁ বুঝতে তো হবেই, না বুঝে কি উপায় আছে?
এক কাজ করতো,
হ্যাঁ বড় ভাই বলো।
ফালতু বোকাচোদা সে সকাল সাতটার সময় বাজারে ঝুলাইতে বাড়ি গিয়েছে, এখনো পর্যন্ত আসছে না কেন? একবার গিয়ে দেখ তো, একবার যা যেই দেখ তো।
ঠিক আছে বড় ভাই, আমি এখনই যাচ্ছি।
শোনো ফালতু আমার মনের কথা, আমি আর কিন্তু কথা লুকিয়ে রাখতে পারছি না। কি বলো? আমি কিন্তু তোমাকে ভালোবাসি। খেপা নাকি তুমি? তোমার ভালোবাসা আমাকে মৃত্যুর দরজায় নিয়ে গিয়ে দাঁড়িয়ে দেবে, আর সেটা কেন বুঝতে চাইছো না তুমি? তুমি এত সহজ সরল কেন গো? সেটা আমি আর কি করে জানবো, ভগবান আমাকে যেমন বানিয়েছে তেমনই আমি। তুমি কি গো? আমি তো তোমাকে ভালোবাসতে চাইছি, ভালোবেসে বিয়েও করতে চাইছি, তোমার তো আপত্তি কিসের বলো? তুমি তো আর জানো না তোমার বাবা কত বড় হারামি লোক, তোমাকে যদি ভালোবেসে বিয়ে করি না, আমার ধর থেকে মাথাটা আলাদা করে দেবে তোমার বাবা। কিন্তু ফালতু আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমার এই সহজ সরল মনে আমি পাগল হয়ে গেছি ফালতু।
আমাকে দূরে সরিও না তোমার কাছ থেকে, বাঁচতে পারবো না আমি তোমাকে ছাড়া। তুমি তো জানো আমার বউ আছে, তোমাকে বিয়ে করলে আমার বউ আমাকে কি বলবে? আমাকে আর ভালোবাসবে? আমাকে তো মারবে। সত্যি তুমি একটা পাগল ফালতু, তা না হলে তুমি এমন কথা বলতে না। তুমি তো সবই জানো আমার বাবা তোমার বউকে তার কাছে বন্দি করে রেখেছে। সবই তো জানি, কিন্তু কি আর করবো বলো? তোমার বাবা যে মহাপাপী, সে যতদিন না আমাদেরকে দুজনকে না ছাড়বে ততদিন আমরা বাড়ি যেতে পাবো না। পাপী শুধু আমার বাবা একা নয়, এটা তোমার বউ পাপী। কেন বউ কি করে পাপী হলো? আমার বাবার বাড়ি আর বিষয় সম্পত্তি দেখে তোমার বউ তার সাথে থাকতে রাজি হয়েছে। মিথ্যে করে? মিথ্যা করে নয় ফালতু, তুমি সহজ সরল মনের মানুষ বলে তুমি এগুলো বুঝতে চাও না বা বোঝার চেষ্টাও করো না। আমি এসব কোনো কথা শুনতে চাই না। কাকা যেদিন আমাকে ছেড়ে দেবে সেদিন আমি বাঁচিয়ে যাবো। তুমি অন্যজনকে ভালোবাসো, আমি ভালোবাসতে পারবো না। ফালতু, আমার কি নাই বলো, সবই তো আছে আমার কাছে। এই যে দেখো, এই ভরা কলসির রস আমি তোমাকে গিলাসে ঢেলে দেবো, তুমি ঠক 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 করে খাবে। তোমার এই ভরা কলসির রস খেতে গিয়ে আমার জীবন হারিয়ে যাবে, আমি খাবো না। ফালতু, আমার দিকে একবার তাকাও। আমাকে বিয়ে করো, নিয়ে পালিয়ে চলো এখান থেকে। থাকতে চাই না আমি এখানে, আমার দম বন্ধ হয়ে আসে আমার বাবার অত্যাচার আর নিষ্ঠুরতা আমাকে ভেতরটাকে কুড়ে কুড়ে খায়। তাই বলছি ফালতু, আমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে চলো, যেখানে তুমি আর আমি সুখের ঘর বানবো। কেন বুঝতে চাইছো না তুমি? তোমার বাবা আমাদেরকে কোনোদিনই ঘর বাঁধতে দেবে না, যেখানে আমরা ঘর বাঁধবো গোড়া থেকে উপরেই তুলে ফেলে দেবে। তুমি বোঝার চেষ্টা করো একটু। তোমার বাবা যদি সাধারণ মানুষের মতো ভালো মনের মানুষ হতো তাহলেও সেই জিনিসটা আবার ভেবে দেখা যেত, কিন্তু তোমার বাবা এমএলএ সাহেব যে কষায় জগ জিনতে মানুষকে জবাই করে দেয় ভর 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 করে। তিনটে লোককে আমার চোখের সামনে তোমার বাবা জবাই করে দিয়েছে বুকে পা দিয়ে। সেই থেকেই তো আমার ভিতরকার লাড়ি ভুঁড়ি সব চুমকি আছে। তাহলে পারবে না তুমি? না। তাহলে একটা কথা শোনো, তুমি যদি আমাকে না নিয়ে যেতে পারো এখান থেকে, তাহলে আমার যৌবনে জ্বালা মেটাবে তুমি। ওটাও পারবো না আমি, কাকা জানতে পারলে আমাকে পরোটা শেখা করে শিখে দেবে। জানতে পারবে না, সবার চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে করবো। বাড়ির ভিতরে করবে? হুম, বাড়ির ভিতরেই করবো। হবে না, আমার বউ দেখে ফেলে আমাকে কেলাবে। তোমার বউ যে আমার বাবার সাথে থাকছে তখন কিছু বলছো না কেন তোমার বউকে? আমি আমার বউয়ের স্বামী, আর সেই বউকে মার ধর গাল গালাজ দিয়ে আমি তার কাছে খারাপ হতে চাই না। সে যেই পাপ করছে, যেই গুনাহ সে করছে, তার জন্য তার জায়গা হবে নরকে। সে যদি স্বামীকে ফাঁকি দিয়ে এসব করতে চায় তো করুক, তারপরে বুঝবে খেলা। এখন বুঝতে পারছি ফালতু, তুমি সত্যি করেই সহজ সরল মনেরই মানুষ, আর তোমার মনটা অনেক বড়।
কইরা ফালতু,
কে?
এই তো কাকা পাঠাইলো।
এমএলএ কাকা ডাকতে পাঠিয়েছে মনে হয়।
এ কইরে বাড়া, বেরিয়ে আয় নাকি?
দেখছি রে ভাই, দাঁড়া।
এ করছি কি বে?
এই কিছু কই নেবে? তুমি এখন ঘর থেকে বেরিও না, ঠিক আছে? আমি আগে যাই, তারপরে তুমি বেরোবে আস্তে আস্তে। যাও।
এ আয় রে বাড়া।
এ তোর ভাই, আমার গায়ে দিয়ে দিবি তো নাকি?
ও বেশ, আয় আয় আয়।
মনে থাকে যেন কথাটা আমি যা বলেছি। দেখবো চেষ্টা করে। চেষ্টা লয় করতে হবে।
কই রে?
যে দেখো তো কি বলছে। কি হলো কি বে, গান মারাইতে জোরে জোরে ডাকছিস?
তুই কখন এসেছিস বে বুকাচোদা এখানে? হ্যাঁ?
কেন সকালে?
তুই কি এটা শ্বশুর বাড়ি পেয়েছিস নাকি তাই সকালে এসে বিকালে যাবি মনে করেছিস? তোকে কি ডাকছি এমএলএ সাহেব?
তা কি হয়েছে, তা যাবো তো।
আর ঘরের ভেতরে কার সাথে কথা বলছিলি তুই?
কারোর সাথে কথা বলিনি, এমনি মনে মনে গান গাইছিলাম।
গান গাইছিলি আর মেয়ে ছেলে রাজ পেলাম।
কি হলো কি?
গোলমাল করছিস নাকি বে তুই?
বাবা গোলমাল মারা দিয়েছে।
এমএলএ সাহেব জানতে পারলে জানিস তোর কি হবে, তোর ধর থেকে মাথা আলাদা করে দেবে বে।
এই ও কি করেছে কি? তাই ধর থেকে মাথা আলাদা করে দেবে?
তোমার সাথে ঘরের ভিতরে কথা বলছিলাম, আমি সব শুনেছি।
তুই কানে বেশি শুনি লাগে।
বে বলবি না, টুটি ছিঁড়ে নেবো তোর।
এই তুমি আলতু ফালতু কথা বলছো কেন বলো তো?
প্রেমের কথা হয়েছিল ঘরের ভিতরে, আমি শুনিনি নাকি?
বা ভালো হো ভালো হো, মানুষের পেছনে এইভাবে লাগিয়ে না বাড়া।
আমি ভালো হবো আর তুমি লোকের মেয়ের সাথে লাইন মারবা নাকি? কি হয়েছে কি? মিটিং মিক্সিং করছিল। কে মিটিং মিক্সিং করছিল? এই তো এরা দুজনাই। হ্যাঁ গো, কি বলছিস সব?
কিচ্ছু করিস না বউ, কিচ্ছু করিনি আমি।
কি বললি বোকাচোদা তুই? তুই কিছু করিনি?